প্রিয় দর্শক, আমরা এখন মাঠে মাঠে, রাস্তায় রাস্তায় বা ভ্রাম্যমাণ আসলে গান গেয়ে অর্থ উপার্জন করেন এমন একজন শিল্পী, আমাদের নওগাঁর শিল্পী বাবুল হোসেন বাবু ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলবো। আপনি কত বছর ধরে এভাবে মানে অর্থ উপার্জন করেন গান গেয়ে?
পঁচিশ বছর, পঁচিশ বছর।
পঁচিশ বছর। আপনি কি কি গান মানে গান
বারো মিশালে সাইদুলের গান বেশি।
জানালেন? সাইদুল শিল্পী আছে আমাদের নওগাঁর,
আর সরকারি
হ্যাঁ, শোলগাছি এলাকার সেই নামকরা শিল্পী এক সময়ের সাইদুল, তারই আসলে শিষ্য ইনি, তার আদর্শে আসলে গান গেয়ে বেড়ান।
জুটি বান্ধা গান।
অর্থ উপার্জনের পথ হিসাবে রাজপথে বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ আসলে সঙ্গীত শিল্পী গান পরিবেশনা করে জনগণকে আসলে আনন্দ উপহার দেন, বিনিময়ে কিছু অর্থ উপার্জন করে তার পরিবারে ভরণ পোষণ করান।
সাতজন মানুষ আমার খানিয়ালা,
তো আপনি প্রায় পনেরো বছর ধরে এভাবেই মানে গান গেয়ে অর্থ উপার্জন করতেছেন এবং পরিবারের সদস্যদের ভরণ পোষণ করতেছেন। আপনার পরিবারের সদস্য কয়জন আছে?
সাতজন,
আটজন। কে কে?
চার বেটি, মাও, আমরা দুই মানুষ।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা জানলেন তার পরিবারের সাতজন সদস্য এই ভ্রাম্যমাণ গান গেয়ে জনগণকে খুশি করে আনন্দ দিয়ে গান উপহার দিয়ে সে
পরিবারটা চলে, সংসার।
সংসার পরিবহন করেন আসলে অর্থ উপার্জন করে গান গেয়ে। তো আসলে কি এই গান গেয়ে যে অর্থ উপার্জন করে এর পাশাপাশি আর কি করেন?
এই গান বাজনাই করি
আপনার কৃষি জমি এগুলো নেই?
না।
শুধু এটার উপরে নির্ভর করে আপনার সংসার চলে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে শুধু গান গেয়েই আসলে মানুষদেরকে মানে গান উপহার দিয়ে এর মাধ্যমে অর্থ উপার্জন করেন আমাদের প্রিয় বাবুল হোসেন বাবু ভাই। তার বাড়ি আসলে ভীমপুর, সাকিদারপাড়া ইউনিয়ন, হাসাইগাড়ি, জেলা সদর, নওগাঁ। তো ওনার মুখে আমরা শুনলাম তার ব্যক্তিগত পারিবারিক অবস্থা। তো এটা দিয়ে আসলে কি সচ্ছলভাবে চলা যায়?
যায়। হ্যাঁ, কারণ যে আমার চারটি কন্যা সন্তান, আমার কোনো ছেলে নেই, আর আমি থাকি হলো নানা নানির ভিটে যাই, নিজের কিচ্ছু নাই, বাপেরও কিছু নাই, বাপ মারা গেছে বহুত আগে। এখন এইভাবে আল্লাহ পাক চালাচ্ছে, এই গানের মাধ্যমে আমি চলতেছি। কারণ যে সাতজন মানুষের খানিয়ালা, এই সংসারটা আমাকে চালাতে হয়। এই দশ টাকা, পাঁচ টাকা, দুইটা, তিনটা, কেউ দেয় কেউ দেয় না। পেটের জ্বালায় এভাবে গান বাজনা করে আল্লাহ পাক আমাকে চালায়, তাই চলি।
তো দিনে
আমরা কোনো মানুষও চালাতে পারবে না, কেউ পারবে না। ধরাও আল্লাহ না চালালে একটা মানুষ মানুষে পারবে না চালাবা।
উসিলা একটা।
গরিব মানুষ, অসহায় গরিব, এখন পেটের জ্বালাই গান বাজনা করি ভাই। তাও কত জায়গায় কত
আপনি শুধু কি নওগাঁ জেলাতে গান পরিবেশন করেন, অন্য জেলাতে না?
হ্যাঁ, রাজশাহী গান গেয়ে আলছি, রাজশাহী, পাবনা, সারা মন্দির, যশোর,
রাজশাহী বিভিন্ন জায়গায়। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা জানলেন ওনার মুখেই যে শুধু নওগাঁ জেলায় না, অন্যান্য জেলাতে দেশের বিভিন্ন এলাকায় আসলে গান পরিবেশন করেন এবং অর্থ উপার্জন করেন।
ঢাকাতেও গেছি, ঢাকা গেছি, কেল্লাশাহ মাজার।
রাজধানী ঢাকাতেও গান গান বিভিন্ন এলাকায় আসলে ওনার ইচ্ছা মতো শখ করে আসলে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে জনগণকে আসলে গান উপহার দিয়ে তার অর্থ উপার্জনে পরিবারের সাতজন ভরণ পোষণ করেন। তো আমরা জানলাম ভিডিওর মাধ্যমে, ওনাকে আসলে আমরা সহযোগিতা করব, কারণ তার অর্থ উপার্জনের মাধ্যমে আসলে মানুষকে গান উপহার দেওয়া, গান বিনিময়ে আমরা উৎসাহ দিব তাকে, এই তার পেশাটাকে টিকিয়ে রেখে সংসার উপার্জন করে যেন তার দিন সচ্ছলভাবে চলে। আর পাশাপাশি আপনি কি সরকারি সহযোগিতা এগুলো পান? আর্থিক সহযোগিতা এগুলো পেয়েছেন সরকারিভাবে কোনো প্রশাসনের
না কিছু দেয়নি।
দাবি করতেছেন, চান?
ঘর বাড়ি দেওয়ার কথা দিতে পারেনি। তারপরেও আমাকে চেয়ারম্যান ছিল জসিম, এখন
সরকারি ঘর দেওয়ার কথা পাননি?
না দেয়নি। এরা কোনো ফেসবুকে ইউটিউবে কোনো টাকা টুকা পায় না, যারা কামাই করে।
তেল নাই না দেওরালো তেল কিনিয়াই দিল না, দেওরালো কেশ মানাই দিল না। চাচি কন্যা এইবারে পেয়ারার আগুন খেতাত লাইগা যায় রে। কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা হালা সারে হাল, কিচ্ছাওয়ালার কথা শুনা যায় বাড়ি ভীমপুর গ্রামে রে। আট নাম্বার হাসাইগাড়ি ইউনিয়ন, জেলা সদর নওগাঁ রে। ওরে শোল গাছি দিঘির পার উস্তাদের বাড়ি, সাইদুল ইসলাম নাম। দশটা টাকা খাইতে জানো রে, যাওয়ার সময় আমরা দোয়া কইরা যাব রে। ভাইজান দয়া গোয়লি তোমার।